এখানে কি করছিলে?
এখানে দোকানে এলাম, দোকানে এসে দেখছি একটা সাপ।
বিশাল বড় সাপ তো দেখলাম।
বিশাল বড়, হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদেরকে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখাবো। দৃশ্যটা হচ্ছে এই কলতলা দেখতে পাচ্ছ, কলতলাতে এই ভাইরা স্নান করতে এসেছিলো। স্নান করতে এসে দেখছি নাকি একটা বড় চন্দ্রবোড়া সাপ মানে কলের সাইডে মানে শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে। তা সাপটা কীরকম, মানে কত বড় সাইজের তোমাদেরকে দেখাবো। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আয় দেখো বন্ধুরা, কত বড় সাইজের চন্দ্রবোড়া সাপ, মানে দেখি গা শিউরে উঠছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট প্রত্যেক বন্ধুদের, তোমরা যখন রাত্রে মানে বেরোবে তখন প্রত্যেকের হাতে টর্চ নিয়ে বেরোবে, কারণ এই সময়টা প্রচণ্ড সাপ বেরোয়। মানে শীতকালে গর্তের মধ্যে সাপ থাকে, এই হালকা হালকা শীত গরম পড়েছে, তা গরমের মধ্যে সাপ বেরোয়। তা প্রত্যেক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, মানে প্রত্যেক বন্ধুরাই রাত্রে যখন বেরোবে তোমরা টর্চ হাতে নিয়ে বেরোবে। দেখতেই পাচ্ছ কত বড় চন্দ্রবোড়া সাপ। সাপটা কলতলার সাইডে ছিল, কিন্তু যখন মানে আমার ভাইরা স্নান করতে এসছে, ঠিক মানে কলতলা থেকে মানে বনের দিকে ঢুকতে যেয়ে দেখতে পাচ্ছ তার জাল, তার জালের মধ্যে আটকে গেছে। তার সাপটা এখানেই থেকে গেছে। দেখো বন্ধুরা, কত বড় চন্দ্রবোড়া সাপ, মানে মোটামুটি 2.5 ফুট থেকে 3 ফুট হবে, দেখতেই পাচ্ছ তোমরা। একটা তার দিয়ে ঘেরা ছিল, তারের জাল দিয়ে, তা ওই ফাঁকের মধ্যে আটকে গেছে সাপটা। তা এখানের মধ্যে আটকে পড়ে আছে সাপটা।
দুজনাই মেরেছি।